দেখতে পাচ্ছেন তাই করে ইট নিয়ে চলুন আপনাদের।
বাংলার মাটিতে আজ Babri Masjid হবে হবে ইনশাআল্লাহ। Humayun Kabir. আজ আমরা এসেছি মুর্শিদাবাদ বালিরঘাট থেকে।
সম্রাট বাবরের নির্দেশে তৈরি Babri Masjid মুসলিমদের অনেক ঐতিহ্যবাহী সম্পদ। 1992 সালের 6 ডিসেম্বর মানে প্রথম আঘাত করা হয়েছিল এবং সেই Babri Masjid ধূলিসাৎ করে দেওয়া হয়েছিল। আজ 33 বছর পর, এটা হচ্ছে 2025 সালের আজ 11ই ডিসেম্বর, গত 6 ডিসেম্বর এই মুর্শিদাবাদের বেলডাঙ্গা এই জায়গায় মুর্শিদাবাদ ভরতপুরের বিধায়ক Humayun Kabir স্যার Babri Masjid হবে তিনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, গত 6 ডিসেম্বর সেই Babri Masjid এই মাঠে শিলান্যাস হয়। সামনে যে মাঠটা আপনারা দেখতে পাচ্ছেন এই মাঠেই কিন্তু মূলত তেনার যে প্রতিশ্রুতি এই মাঠেই তৈরি হবে Babri Masjid. আসুন আজ সেই জায়গায় রিপোর্টিং করতে চলে এসেছি। কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন, এখন সরাসরি যাবো সেই মাঠে এবং আপনাদেরকে দেখাবো। বর্তমান যে রোডে আমি দাঁড়িয়ে আছি, এই পিছনে যে আপনার রোডটা দেখতে পাচ্ছেন, যেটা আগে 34 নম্বর ছিল, বর্তমানে এখন NH 12, এখন 12 নম্বর যে হাই রোড, একদিকে চলে যাচ্ছে ডালখোলা এবং অপর দিকে চলে যাচ্ছে এটা কলকাতা, কলকাতা বহরমপুর রোড নামে অনেকেই পরিচিত। তো এই রোডের একদম ঠিক ধারেই এখানেই তৈরি হবে Babri Masjid. শুধু Babri Masjid নয়, তার সাথে আরও কিছু তেনার হুমায়ুন কবিরের যে আরও কিছু প্রতিশ্রুতি আছে Babri Masjid, তার সাথে একটা মুসাফিরখানা এবং একটা মুসলিম ইউনিভার্সিটি, সমস্ত কিছু কিন্তু এই জায়গায় তৈরি হবে। তো গত 6 ডিসেম্বর যে শিলান্যাস করেছিলেন তিনি, তো সেটার সামনে কতটা ইট চলে এসেছে এখানে প্রতিটা মানুষ বিভিন্ন এলাকা থেকে মানুষ আসছেন, ইট নিয়ে আসছেন, মাথায় করে একটা দুটো করে ইট নিয়ে আসছেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কয়েক লাখ, প্রায় 1 লাখেরও বেশি হবে ইট এখানে দেখতে পাচ্ছেন আপনারা জমায়েত হয়ে গেছে। মানুষ বিভিন্ন এলাকা থেকে মাথায় করে, গাড়িতে করে, সাইকেলে করে মানুষ ইট নিয়ে এসছেন এই বাবরি মসজিদে। তারা সকলেই চায় যে একটা ইটও যেন আমার মসজিদে লাগানো হোক। এই ইটগুলো দেখে আপনারা বুঝতে পারছেন এগুলো সব কিন্তু মানুষে একটা দুটো করে ইট নিয়ে এসে কিন্তু এই ইটে জমায়েত হয়েছে। আপনারা ঠিক দেখতে পাচ্ছেন মানুষ যে যেমন পেরেছে দুটো চারটে পাঁচটা মাথায় করে মানুষ দূর দূরান্ত থেকে মানুষ ইট নিয়ে এসছেন এই বাবরি মসজিদের জন্য। অনেকে গাড়ি গাড়ি ইট নিয়ে এসছেন, দেখতে পাচ্ছেন আপনারা। তো ঠিক কত ইট এখানে মানুষ দিয়েছেন, তাছাড়া ক্যাশ টাকা দান করছেন, অনলাইনে পেমেন্ট করছেন। পাবলিক মুসলিম জনতা খুবই কিন্তু উৎসাহিত যে Babri Masjid এরকম একটা জিনিস, Babri Masjid মুসলিম এই মুর্শিদাবাদ জেলার বুকে হতে চলেছে, এটা কিন্তু খুবই গর্বিত। তো চলুন কিছু মানুষের সাথে আপনাদের কথা বলাবো, তেনাদের কতটা আবেগ এই মসজিদ নিয়ে, তো চলুন আপনাদের শোনাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারিপাশটায় কত মানুষ এখানে জমায়েত হয়েছে। এদিকে মাইকিং করা হচ্ছে, তো মাইকে এখানে অ্যানাউন্স করা হচ্ছে যে সন্ধ্যের মধ্যে যেন এই মাঠ খালি করে দেওয়া হয়, সমস্ত মানুষকে সন্ধ্যের পরে পরে বাড়ি চলে যেতে বলছে। তো অনেক মানুষ আপনারা দেখতে পাচ্ছেন, শুধু পুরুষেরা নয় মহিলারাও আসছেন এই জায়গায়, তেনারা দান দান করছেন। তো সামনে দান বক্স আছে বাবরি মসজিদের জন্য। তো চলুন সামনের সেই জায়গাটা আপনাকে দেখাবো। এদিকে দেখুন টোটোয় করে মানুষ ইট নিয়ে এসছে, এখানে ইট খালি হচ্ছে।
একটা স্টেজ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যারা এই Babri Masjid এর জন্য দান ধান করতে চাইছেন তাদের জন্য তো এখানে দুটো সেপারেট করে দেওয়া হয়েছে, একদিকে পুরুষ এবং অপরদিকে মহিলা। তো যেনারা টাকা পয়সা দান করছেন, অনলাইন পেমেন্টের ব্যবস্থা আছে এখানে। তাছাড়া যে দান বক্স যে আছেন, দান বক্সে দান করছেন। তো এদিকটা আপনারা দেখতে পাচ্ছেন পুরুষ ব্যানার দেওয়া আছে, এখানে দান করছেন।
আপনাদের কাছে জোড়হাত, আপনারা একটু সরে যান, আমার মা বোনেরা এসে দানটা করতে দেন। ভাই এবং
তো দেখতে পাচ্ছেন বিভিন্ন মানুষ এখানে Babri Masjid এর জন্য দান করছেন। এদিকেও দান বক্স আছে, এদিকেও ইয়ে আছে। আর যারা অনলাইনে আপনারা পেমেন্ট করতে চান তারা এই স্ক্যানারে আপনারা পেমেন্ট করতে পারেন। এখানে একটা স্ক্যানার দেওয়া আছে, তো এখানে একটা ডিজিটাল স্ক্যানার দেওয়া আছে। আর এই যে নাম দেখতে পাচ্ছেন আপনারা, West Bengal ইসলামিক ফাউন্ডেশন। তো আপনারা এই নাম দেখে অবশ্যই আপনারা এই স্ক্যানারে পেমেন্ট করতে পারেন। তো বর্তমানে যে সমস্ত মানুষেরা এখানে এখন আসছেন এই Babri Masjid দেখার জন্য, Babri Masjid এর জন্য, তো সেই সমস্ত মানুষরা যারা নামাজ পড়ছেন, আপাতত এখানে নামাজ একটা ঘর করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে নামাজ ঘরের ব্যবস্থা করা হয়েছে। তো এখানে তেনারা নামাজ পড়ছেন। তো 1 লাখেরও বেশি ইট কিন্তু ছাড়িয়ে গেছে ইতিমধ্যেই, 1 লাখেরও বেশি মানুষ ভরে ভরে দু হাতেই দান করছেন। তো এদিকে দেখছি কিছু ভাই এসছেন। তো ভাই কোথা থেকে আসা হয়েছে?
আমি এসছি আপনার মির্জাপুর বোধপুর থেকে,
মির্জাপুর। কোথায় ওটা?
এটা আপনার রঘুনাথগঞ্জ থানা।
দূর থেকে এসেছেন?
হ্যাঁ, আমরা এসছি আপনার, আমরা 9 জন এসছি।
কতজন এসেছেন আপনারা? কিসে এসেছেন?
আমরা স্করপিও ভাড়া করে এসছি।
কি উদ্দেশ্য নিয়ে এই জায়গায় আসা?
আমরা এসছি উদ্দেশ্য যে আমাদের একটা আবেগ ছিল যে আমাদের একটা Babri Masjid, আমাদের ঐতিহাসিক আমাদের একটা মসজিদ ছিল, সেটাকে চক্রান্ত করে ভাঙা হয়েছে, তাই নতুন Babri Masjid তৈরি হচ্ছে, আমরা খুব খুশি। ওই জন্য আমরা দেখতে এসছি জায়গাটা কেমন লাগছে। আমরা
তো Babri Masjid এর ফুল সহযোগিতা করবেন?
হ্যাঁ সহযোগিতা করেছি, আবার করব। আমরা 9 জনে এসছি, যে যা পেরেছে দিয়েছে। তারপরে আপনার এখানে আপনার বিভিন্ন দিক থেকে, আমি তো সকাল থেকে আছি, তো আপনার বিশেষ বিশেষ আপনার দান এখানে আসছে, মানে লাইন ধরে যেরকম আপনার স্কুলে খিচুড়ি আপনার দেয়, ওরকম হিসাবে আপনার দান বাক্সে তো লাইন ধরে সব টাকা দিচ্ছে, কেউ স্ক্যানে দিচ্ছে, কোনো জায়গা থেকে আপনার ট্রাক্টর ইট আসছে, ইট তো শেষই না, এখন পর্যন্ত ঢুকেই যাচ্ছে আপনার।
মানে বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যা ইট আছে, আপনার সামনে ভাটাতে হয়তো ইট নেই।
না, এই ভাটাতে নেই, আপনার 5-6টা ভাটা মিলে ইট হবে না, এত যা ইট আছে এখানে। তারপরে আপনার সিমেন্ট আসছে, সিমেন্ট অন্য একটা গোডাউন করা হয়েছে, গোডাউনে নিজে রাখছে, রড হচ্ছে।
আপনারা বর্তমানে ইট যে আসছে সেই ইটগুলো কিন্তু এখানে রাখা হচ্ছে এবং যে সমস্ত আরও যে সমস্ত জিনিস যেগুলো সিমেন্ট, বালি, পাথর, এই সমস্ত জিনিস কিন্তু আলাদা করে একটা গোডাউন করা হয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র ইট রাখা হয়েছে। তো ইট আপনারা এতটা পরিমাণ দেখতে পাচ্ছেন, ঠিক এই পরিমাণে যদি সিমেন্ট, বালি, মানে Babri Masjid ঠিক মানুষের কতটা আবেগ আপনারা বুঝতে পারছেন। Babri Masjid যখনই কথাটা হয়েছে Babri Masjid হবে, মানুষ কিন্তু দানের দিকে কিন্তু পেছায়নি।
যে বাজেট আছে মোটামুটি 300 কোটি টাকার বাজেট। আর শুধু Babri Masjid হবে এমনটা নয়, বাবরি মসজিদের সাথে আরও চারটে যে ক্যাম্পাস হবে, ইসলামিক ইউনিভার্সিটি, তার সাথে ইসলামিক হসপিটাল, মুসাফিরখানা। তো আশা করি সেই বাজেট কিন্তু ছাড়িয়ে যাবে মানুষের দান। যে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। সেটা কোথা থেকে এসেছেন আপনি?
আমি কাপাসডাঙ্গা থেকে এসেছি।
কখন এসেছেন?
এই এলাম।
কি উদ্দেশ্য নিয়ে আসা এখানে?
এই তো মসজিদের উদ্দেশ্যে।
আজকে প্রথম না এর আগে এসেছেন?
না, আমার তো সিকিউরিটি গার্ড আছে আমি।
কেমন লাগছে আপনাদের এই মুর্শিদাবাদ জেলায় Babri Masjid?
আমার খুব ভালো, এত সুন্দর লাগছে যে বলা বোঝানো যাবে না।
সহযোগিতা করছেন?
হ্যাঁ, সহযোগিতা না করলে পরে হয়? আমাদের বুকের জিনিস ভেঙে দিচ্ছে, আর আমরা সহযোগিতা করবো না কারা করবে? মুসলমান যত ভাই আছে সবাই সহযোগিতা করছে।
সবাই সহযোগিতা করছেন।
কালকে ধরেন আমরা ইট ফিট নিয়েছিলাম, ইট দান করে গেছি এখানে। যখন থেকে প্রথম থেকে নামাজ হয়েছে তখন থেকে নামাজ পড়ে যায় এখানে, আসরকার নামাজ, মাগরিবের নামাজ, হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ হয়েছে ইনশাল্লাহ, কোনো তকলিফ নাই।
এখানে পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে? পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে।
এখন
জুম্মার নামাজ কি হবে এখানে নাকি হবে?
জুম্মার নামাজ ইনশাল্লাহ হবে, ওতে কোনো বাধা নাই তো।
Babri Masjid প্রাঙ্গণে কোনো টুকটুকি এবং মোটরসাইকেল অ্যালাউ করবেন না। যারা টুকটুকি এবং মোটরসাইকেল নিয়ে
পাচ্ছেন ঠিক কতটা ভিড় এখানে, কতটা মানুষের জমায়েত হয়েছে আপনারা শুধু একটু দেখুন। এই যে টোটোগুলো এসছে, এগুলো ইট নিয়ে আসা হয়েছিল, ইট খালি করে এনারা। তো এই মুহূর্তে এখন আসরের আজান হবে। দেখতে পেলেন এই মুহূর্তে আসরের আজান হলো। ঘড়ির কাঁটায় এখন বাজে সময় 3টে বেজে 21 মিনিট। এই মুহূর্তে আসরের আজান হলো এবং আসরের আজানের পর জামাত হবে।
অনুরোধ, আপনারা চলে যাবেন। আর যে বোনেরা মায়েরা দান করবেন, এখানে আপনাদের লেখা আছে মহিলা, এখানে এসে নামাজে দাঁড়াবেন।
حي على الصلاة، حي على الصلاة.